দেশ নির্বাচনের জন্য প্রস্তুত বললেন প্রধান উপদেষ্টা বিস্তারিত সংবাদ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন সরকারের প্রত্যক্ষ মধ্যে এক বছর আগে ঘটে যাওয়া হত্যায়জ্ঞ এবং ছাত্রজনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত তিনি বলেন দুই সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে আজ সোমবার কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন তিনি বলেন আমরা এখন আমাদের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি এক বছর আগে আমরা এক ভয়াবহ হত্যাজ্ঞের মধ্য দিয়ে গিয়েছিলাম এরপর ছাত্র নেতৃত্বাধীনগণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসন থেকে দেশকে মুক্ত করা সম্ভব হয়েছে রোহিঙ্গা সংকটকে বিশ্ব সম্প্রদায়ের কাছে আরও জোরালোভাবে তুলে ধরতে গতকাল রোববার থেকে কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সংলাপ স্টেক ডায়ালগ টেক আওয়াই টু দ্য হাই লেভেল কনফারেন্স অন দ্য রোহিঙ্গা সিচুয়েশন শুরু হয়েছে প্রধান উপদেষ্টা স্থানীয় হোটেল বেওয়াচে আজ সংলাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক ইউনুস রোহিঙ্গা সংকটে ট্যাক্সি সমাধানের জন্য সাত দফা প্রস্তাব উপস্থাপন করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি বলেন রোহিঙ্গাদের উপর চলমান নিপীড়ন ও বাস্তুচ্যুতি থামাতে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে অধ্যাপক ইউনুস উত্থাপিত সাত দফা প্রস্তাবের মধ্যে রয়েছে রোহিঙ্গাদের দ্রুত নিরাপদ মর্যাদাপূর্ণ ও ট্যাক্সি প্রত্যাবর্তনের জন্য সম্মত রোডম্যাপ প্রণয়ন তা তাদের অব্যাহত সমর্থন মিয়ানমার কর্তৃপক্ষ ও আরাকান আর্মির কাছে রোহিঙ্গাদের নিরাপত্তা ও জীবিকা নিশ্চিত করার আহ্বান রোহিঙ্গাদের সঙ্গে গঠনমূলক সংলাপ ও অধিকার প্রতিষ্ঠা আসিয়ানসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা গণহত্যার বিরুদ্ধে কঠোর অবস্থান এবং আন্তর্জাতিক আদালতে জবাবদিহি ত্বরান্বিত করা উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক ইউনুস রোহিঙ্গা সংকটে টেক্সি সমাধানের জন্য সাত দফা প্রস্তাব উপস্থাপন করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি বলেন রোহিঙ্গাদের উপর চলমান নিপীড়ন ও বাস্তুচ্যুতি থামাতে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে